সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার 26 আগস্ট 2024। আর রয়েছে আমরা দর্শক খামার উপযোগী শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর বাচ্চাগুলি যে পাশটাতে বেচা কিনা হচ্ছে এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে আমদানি কিন্তু দেখার মতো ছিল দর্শক। এখানে আমরা দুটা দেখি, দুটাই কিন্তু মহাজন ভাইয়ের কালেকশন। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই,
কালেকশনে কয়টা আজকে ভাই?
চারটা ভাই।
চারটা। বেচা কিনা হলো এই পর্যন্ত?
না ভাই।
এখনো বেচা কিনা হয়নি। বাচ্চা তো সুন্দর না? দুটি বাচ্চাই কিন্তু কোয়ালিটি ফুল দর্শক। এই যে নাভিটা অনেকটাই ঝুলানো আর প্রচন্ড কিন্তু জ্ঞানজাম, একটু দেখার সমস্যা আপনাদের। ভাই জোড়াই দুটা? এখানে দুটা আছে আপনার না? ওই দুটা কি জোড়া চাচ্ছিলেন না সিঙ্গেল?
জোড়া জোড়া।
জোড়া, এটি এবং এটি না? কেমন চাইছেন দাম এগুলোর?
ভাই এগুলো সবগুলো নাটে একজন নিতে চাইছিল, ওই 67 করে দাম চাইছিলাম,
হ্যাঁ, 67 করে দাম চাইছিলেন লটের চারটায় একজন নিতে চাইছিল।
চারটায় একজন।
আচ্ছা আচ্ছা দর্শক, এই চারটায় কিন্তু একজন লটে নিতে চায় ভাই, কিন্তু দাম 67,000 টাকা করে চাইছে। সবগুলি কিন্তু 6 মাস প্লাস বয়স হবে দর্শক। চমৎকার চমৎকার কিন্তু বাচ্চা, এই যে একই ক্যাটাগরি বাচ্চা কিন্তু এগুলো। 67 আপনার চাওয়া, এই রেট হলে দিতে পারবেন।
জি ভাই। না, ওনারা বলছে লাস্টে বলছে 62.5 করে।
62.5 দাম দিয়েছে আর আপনি 67 চাইছেন, 65 হয় না আপনার কি?
67 হবে, অঙ্কা দাম হলে হবে।
ওইরকম দাম হলেই দেওয়া যাবে। মানে এখনো কথাবার্তা পেন্ডিং অবস্থায় আছে নাকি দর্শক? এখনো কিন্তু কথাবার্তা হচ্ছে এগুলো নিয়ে। 62.5 এবং 67 এর মধ্যেই কিন্তু কথাবার্তা আছে।
এই চারটে বাচ্চা, এই দুইটা আর এই দুইটা
তবে ভাইয়ের চিন্তা ভাবনা কিন্তু 65-র ভিতরে হলে দিতে পারবে এই বাচ্চাগুলো।
ভাই।
এই ধরনের বাচ্চার তো কালেকশন থাকেই আপনার কাছে। বরাবর নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
থাকে ভাই। 019 222 11 794।
019 222 11 794। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি কালেকশন পাবেন আপনারা। অচাম আচাম বাচ্চাগুলি, হাট কামানো বাচ্চা কিন্তু দর্শক, সব কয়টাই শাহিওয়াল জাতের ছিল। তবে গরু কিন্তু বেচা কেনাও বেশ ভালো হচ্ছে দর্শক। আমরা যদি ক্রয়কৃত গরুগুলি এক নজর দেখি, এই পাশ থেকে শুরু করে দর্শক, এই যে এগুলা কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেছে।
আর কোয়ালিটি ফুলের বাচ্চাও কিন্তু ভরপুর হাট। আমরা কিন্তু এই পাশে পাঁচ বিবির ভাইদের দেখছি, এই যে ভালো ভালো গরু নিয়ে আছে দর্শক। তার মধ্যে এই যে একটা কিন্তু ছিল, এই বাচ্চাটি দেখার মতো ছিল কিন্তু। ভাই ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
কিনা খারাপ ভাই, বাজার প্রচুর আমদানি।
প্রচুর আমদানি, কাস্টমারও কম, তাই তো? বাইরের পাটিপত্র কম।
না ভাই, প্রচুর এই যে বাইরের পার্টি আমি ভাই।
আপনি কোথাকার পাটি ভাই?
ভাই বাসা কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া। খুব বেশি দূরের পাটি নয় আপনি। এদিকে আর গরু তো যায় আপনার নামা অঞ্চলে, কুষ্টিয়া, ফেনী, ওইদিকে তো বন্যা।
কুষ্টিয়া ফেনি গতি ভাই, কুষ্টিয়া জেলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক ভাই কিন্তু কুষ্টিয়া থেকে এসেছিল, কেনাকাটা কিন্তু হচ্ছে ভাইদের। আমরা এই বাচ্চাটি একটু দেখাচ্ছিলাম আপনাদের। এটা কত বলছেন আপনি?
আমি 62 বলছি, চাই হচ্ছে 800।
62। এই বাচ্চা 68 চাইছে। বেচা কিনা ছোট ভাই?
এর মধ্যে কম বেশি করা হবে ইনশাআল্লাহ।
এর মধ্যে কম বেশি কথাবার্তা হচ্ছে, প্রিন্টিং না?
জি ভাই।
দর্শক শুনলেন কিন্তু আমাদের কুষ্টিয়ার ভাই বলছে এটা কিন্তু দাম 62 পর্যন্ত দাম দিচ্ছে, শেষে 68 চাইছে দর্শক। এই বাচ্চা, বাচ্চার বয়স কিন্তু 8 মাস হবে, 7 থেকে 8 মাস।
ভাই
ঝোল নাভি দুটোই কিন্তু দেখার মতো ছিল দর্শক। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভালো তো থাকার কথা নয়।
ভালো থাকলে তো আজকে নাই ভাই। মাল কিনেছিলাম তিনটা, দুটা বিক্রি হয়েছে ভাই, আর একটা আছে।
বেশ, হ্যাঁ বেচা কিনা তাহলে তো মাশাআল্লাহ করার কথা। এই বাজারে দুটা বেঁচে খালেন,
না, ক্যাশ বেশি গেছি, লাভ হয় না ভাই।
ক্যাশ লাভ হয়নি। আর এটা কি লস দিচ্ছে নাকি?
না, এটাও ক্যাশই দাম দেয়
ক্যাশই, তার মানে আজকে দিনটা মাটি।
আজকের দিনই মাটি।
দর্শক শুনলেন কিন্তু কালেকশন যে রেটে করতেছে এরকম রেটে বেচা কিনা হচ্ছে
এটা দাম দেয় হলো 57 দাম দেয়।
57।
হ্যাঁ, 57 দাম দেয়।
আর আপনার একটু লাভ
আমি লাস্টের দাম চাইছি 9000।
9000, আরো 2000 চাওয়া, মানে লাস্টে একটা ধরে আছেন, লাভ হলে হতে পারে। দুটার দাম এটাতে উঠাবেন নাকি?
না, দুটার দাম ওঠে
দর্শক শুনলেন কিন্তু
সব কটায় মিলে যদি এই পকেট খরচটা বাড়ায় তিনটা মিলে, ওটাই মেলা আজকে হাটে।
দুটা তো তিনটা মিলে প্রকাশ খরচ কিন্তু উঠাইতে চাই দর্শক। এই যে এটা কিন্তু কিনা দাম বলে 57 পর্যন্ত, শেষে 60-এর অল্প সাথে কিন্তু ভাঙে দাম দিচ্ছে, বেচা কিনা হবে। কি খবর রায়ন ভাই, ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? পাটিপত্র নাই? সুন্দর সুন্দর তো বাচ্চার কালেকশন আপনার কাছে, অসাম অসাম কিন্তু বাচ্চা আছে। এটা কেমন রেটে বেচা কিনা হবে ভাই? এটা 63 হলে দিতে পারবেন। এটা কেমন? এটা 65, 2000 বেশি। আর একটা আছে সব থেকে কিন্তু ভালো ছিল দর্শক ভাইরাতে এটি। এটা কিন্তু নাভিটা অনেকটাই ঝোলানো ভাই। সব থেকে তো আকর্ষণীয় বাচ্চা এটা না আপনার হাতে? এটা কত হলে দেওয়া যায়? সব থেকে কিন্তু ভালো বাচ্চা ছিল দর্শক, নাভি ঝোল তলা কিন্তু ভালো ছিল এটি। 70-এর ভিতরে বেচা কিনা হবে, মোটামুটি 6 মাস করে বয়স আসবে এগুলো।
ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে? ব্যবসা বাণিজ্য তো ভালো হচ্ছে না, নামার বাড়ি তো নাই মনে হয় না, বন্যার কারণে যে ওই দিকের বাড়ি দিকে আর আসে না। কেমন দাম রাখছিলেন এটা?
চা দাম 76।
76। বলে কেমন কাস্টমার?
65 কয়।
65 দিতে দেওয়া যাচ্ছে না। কেমন আসা মোটামুটি? 65 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দশ। 70 ভাঙে কেমন ভাই? 8,000 হলে দেওয়া যাবে। আরে আড়াই পট্টি ধবে এরা। 70 ভাঙে কিন্তু 2,000 দশ বলছে। 68 ভিতরে কিন্তু বেচা কেনা। আর বাচ্চা 6 থেকে 7 মাস বয়স কিন্তু হবে। ভাই কি আবার জোড়া হলো নাকি? জোড়া হলো নাকি? এখন জোড়া কত?
জোড়া চাওয়া ভাই 125,
বেচা কেনা কেমন?
বেচা কিনা 120 হলে দেবো ভাই,
120 কিন্তু দর্শক। আপনাদের সিঙ্গেল একটা আমরা দেখাইছিলাম কিছুক্ষণ আগে, এটি এখন কিন্তু একটা জোড়া লাগালো, এই যে
120 হলে দেবো।
1,20,000-এর ভিতর। একটু অল্প সাইজে ভাঙ্গে আসা যাবে মনে হয়,
হ্যাঁ, ভাঙ্গেও আসা যাবে, কিছু কিছু ভাঙ্গেও আসা।
কিছু কিছু ভাঙ্গে আসা যাবে দর্শক। 1 লাখের বিশের অল্প কিন্তু ভাঙ্গে আসা যাবে। বড় ভাই ভালো আছেন? দর্শক ভাইদের কালেকশনে মোটামুটি ভালো করে থাকে, পাকড়া পাকড়া করে থাকে, কিন্তু আজকে লাল লাল করে। বাজারের অবস্থা তো ভালো না ভাই, বেচা কিনা দু একটা হয়েছে, দুইটা হয়েছে, সে আর তিনটা রয়ে গেল না। এগুলো লট কেমন চাইছেন মোটামুটি? 66 করে, তিনটা একই তো, একই বয়সের কিন্তু বাচ্চা দর্শক এগুলা। 66 করে কিন্তু চাওয়া দাম। কাস্টমার কিন্তু শুধু দেখে, কেনাকাটা খুব কম হচ্ছে। তাহলে মোটামুটি 64 63 এর ভিতরে কিন্তু বেচা কেনা হবে দর্শক। গ্যাঞ্জাম কিন্তু, আর হাটের পরিবেশটা অনেকটাই গ্যাঞ্জাম। এর মধ্যে থেকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম দর্শক শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হলো। ভরপুর কালেকশন দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।